যে আজকে এই চতুর্থীর দিনে কি মাহাত্ম্য আমাদের একটু জানা প্রয়োজন। प्रहलाद जी पूछ रहा है भगवान को, नृसिंहदेव को, भगवान को पूछ रहा है, ঠাকুর আমি তোমার এত ভক্ত কেন হয়ে গেলাম? ভালো করে শুনবেন, একদম চুপ করে। কি বলছেন যে ঠাকুর আমি তোমার ভক্ত এত কেন হয়ে গেলাম? তুমি যখন ওই রকম ভীষণ রূপ ধরলে যা দেবতারা ভীষণভাবে ভয় পেয়ে গেল, এইরকম নরসিংহ রূপ ভগবান কোনো দিনও ধরেনি, তার দশ অবতারে এমন রূপ কোথাও নেই। তিনি কূর্ম অবতার নিয়েছেন, সব রকম মৎস্য অবতার নিয়েছেন, কোথাও এত হিংস্র তিনি কোথাও হননি।
দেবো আধ ঘন্টা
শুধু ভক্তকে সাজা দিয়েছে বলে, ভক্তকে ছোট করছে বলে, ভক্তকে অপমান করছে বলে ভগবান তিনি তার রূপ ধরেছেন এবং হিংস্র রূপ, যা দেখে দেবতারা পর্যন্ত, স্বয়ং লক্ষ্মী তার স্ত্রী সবাই মিলে গিয়ে দাঁড়িয়েছে, মা তুমি একবার যাও, তুমি গেলে বোধহয় এই রূপ উনি সম্বরণ করবে।
মার্কেটে।
লক্ষ্মী ভয় পেয়ে গেছে, লক্ষ্মী বলছে না না না, ওই ওই ওনার সামনে আমি যেতে পারবো না, ওনার সামনে কি ভীষণ রূপ, কি ভীষণ রূপ। কেউ যখন গেল না, কে গেছিল গো? প্রহ্লাদ ছোট্ট পাঁচ বছরের শিশু একটি মালা নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে। সবাই বলছে ওরে যাস নে, যাস নে, ভীষণ রূপ দেখ, তোকে এক্ষুনি সংহার করে দেবে। আর প্রহ্লাদকে ওইভাবে ছুটে আসতে দেখে ভগবান তিনি তাকে কোলে তুলে নিয়ে সারা শরীরটাকে তিনি তার জিভ দিয়ে চেটে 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 আদর করছে। যেমন বাচ্চা ব্যাঘ্র যখন ছোট থাকে তখন যেমন ভগবান তখন তাকে, যেমন মা তাকে সারা শরীরটাকে পরিষ্কার করে, সারা শরীরটাকে আদর করে, চুম্বনে চুম্বনে ভরিয়ে দেয়, তেমনি প্রহ্লাদকে নিয়ে ভগবান কোলে তুলে জিভ দিয়ে তার সারা অঙ্গ তাকে লেপন করে দিচ্ছে।
আর সবাই উলুধ্বনি দিচ্ছে, হরিধ্বনি দিচ্ছে, এমন রূপ দেখিনি, এমন রূপ দেখিনি, আর এত সহজে ভগবান গলে যাবে এটাও দেখিনি। ওই হিংস্র রূপ দেখো, দেখো ওই ছোট্ট বাচ্চা শিশুকে নিয়ে কেমন করছে ভগবান। এই দেখে প্রহ্লাদ জিজ্ঞাসা করছে ভগবানকে, প্রভু কেউ তোমার কাছে আসতে চাইছিল না, তুমি আমাকে এত ভালোবাসো কেন? আর আমি বা তোমার এত ভক্ত হলাম কেন? পৃথিবীতে তো আরো কত মানুষ ছিল, আমি তোমার ভক্ত হলাম কেন? প্রহ্লাদের মাথায় হাত দিয়ে আমার নারায়ণ প্রভু বলছে, নরসিংহ নারায়ণ তো, তিনি নারায়ণের তো রূপ। তিনি বলছে, প্রহ্লাদ তুমি তোমার এই কথা জানতে গেলে তোমাকে একটা গল্প শোনাবো, শুনবে? বলেন কি গল্প? না, আমি যেটা বলবো তুমি খালি শুনবে, দেখো তো তোমার সঙ্গে মেলে কিনা। আমার একটা ওই ফোনের অভ্যাস আছে তো একটুখানি। প্রাচীনকালে, বহুকাল আগে, প্রাচীনকালে অবন্তীনগরে, প্রাচীনকালে অবন্তীনগরে এক ব্রাহ্মণ বাস করতেন। তার নাম ছিল বসু শর্মা। তিনি ভীষণ দান ধ্যান এবং পূজা আশ্রা, নাম কীর্তন এইসব নিয়ে ব্যস্ত থাকতেন। তিনি ভালোবাসতেন, ভীষণ ধার্মিক লোক ছিলেন বসু শর্মা। তার পাঁচটি সন্তান হয়। কে বলছে কাকে? ভগবান প্রহ্লাদকে বলছে। এই বসু শর্মা তার পাঁচটি সন্তান হয়, চারজন কিন্তু ভীষণ ধার্মিক হয়েছিল, জানো? চারজন, চারটে ছেলে আমারই মতো, ওই বাবার মতো ধর্মকর্ম নিয়েই থাকতো। তার মধ্যে একজন সন্তান ছিল, সে একটু এসব কিছু পছন্দ করতো না। সে ওই কুসঙ্গে পড়ে, বাজে সঙ্গে পড়ে সে বেশ্যা বাড়িতে যাতায়াত শুরু করল এবং সেখানে যেতে গেলে যে পয়সা কড়ি লাগে সেগুলো সব হাবিজাবি জায়গা থেকে কালেকশন করতে হয়, কারণ সৎভাবে তো কেউ ওই পয়সা দেয় না। সে সেগুলোর জন্য যা অপকর্ম করার সব কিছু করত, করে কোথায় যেত না ওই বাড়িতে। এদিকে একদিন তার বাবা তাকে বলল যে দেখ, তুই আমার এই চার ছেলে যেরকম, তুই এরকম হলি কেন? তোর কি এটা ঠিক? মনের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হলো যে আমার চার ভাই বাবা তারা এত সুন্দর হরিনাম করে, এত পূজা আশ্রা নিয়ে থাকে, আর আমি এরকম হলাম কেন? মনের মধ্যে একটা, কারণ দেখুন কোনো জিনিসই বেশিক্ষণ কারো ভালো লাগে না। আমাদের কথায় বলে এগুলো তো কাঁচা প্রেম, কাঁচা প্রেম চিরদিন থাকে না, প্রেম চিরদিন থাকে না। কি হয়? দিন কতেক হয় মনের মতো, তারপরে আর মন বসে না, চিরদিন থাকে না, ওই প্রেম চিরদিন থাকে না। এসব কাঁচা প্রেম তো। আচ্ছা, পাকা প্রেম কোথায় হয়?